ধরুন আপনার একটি প্রাইভেট বিমান কেনার প্রচণ্ড শখ হয়েছে। আপনি টাকা থাকলে কিনতেই পারেন, কিন্তু একটু থামুন। আপনি যদি একটা প্রাইভেট বিমান কিনতে চান এবং এর রক্ষণাবেক্ষণ খরচ সম্পর্কে যদি আপনার একটু ধারণা থাকে, তাহলেই আপনি বিষয়টা ক্লিয়ার হয়ে যেতে পারবেন। একটা প্রাইভেট জেট কিনতে কত টাকা খরচ লাগে, কত টাকা এর পিছনে ব্যয় হয়, বছরে খরচ কত, দাম কত ইত্যাদি বিষয় শুনলে আপনি সঠিক একটা ধারণা পাবেন। আর আপনি যদি একটি প্রাইভেট বিমান কিনতে চান তাহলে এই ভিডিওটি আপনার অনেক কাজে আসবে, তাই দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তবে একটা ঠিক, একটা প্রাইভেট বিমান কেনার জন্য আপনার মানিব্যাগে কমপক্ষে একশো টাকা থাকতে হবে। জোকস এপার্ট, আমরা যদি সর্বনিম্ন জেট বিমানের কথা ভাবি, অর্থাৎ একদম সর্বোচ্চ নিম্নে যেই জেট বিমান অর্থাৎ প্রাইভেট জেট বিমান বিক্রি হয় বাজারে, তার নাম হচ্ছে সেসনা, এবং এই জেট বিমানের দাম বাংলাদেশি টাকায় প্রায় সাতাশ কোটি টাকার মতো। হ্যাঁ, আপনাকে একটা জেট বিমান কিনতে হলে অবশ্যই পকেটে সাতাশ কোটি টাকা থাকতে হবে। পকেটে না থেকে ব্যাংকে থাকলেও চলবে, কিন্তু শুধুমাত্র একটা বিমান কিনেই যে আপনি উড়াতে পারবেন বিষয়টা এরকম নয়। একটু থামুন বস, এখানেও কিন্তু কথা রয়েছে। আপনি যেহেতু একটা বিমান কিনবেন, অবশ্যই আপনার পার্কিংয়ের জায়গার দরকার হবে, অর্থাৎ যেখানে আপনি বিমান রাখবেন আর কি। এটা তো আর বাড়ির পাশে রাখতে পারবেন না, এজন্য অবশ্যই আপনাকে এয়ারপোর্টে একটা জায়গা ভাড়া দিতে হবে। প্রতি মাসেও কমপক্ষে তিন থেকে চার লক্ষ টাকা আপনাকে ব্যয় করতে হবে। সেই হিসাবে বছরে আপনার প্রায় পার্কিং খরচ আসবে প্রায় এক কোটি বিশ লাখ টাকার আশেপাশে। অবশ্যই যেহেতু আপনি বিমান কিনেছেন, একজন পাইলট তো অবশ্যই লাগবে, আপনি তো আর নিজে নিজে চালাতে যাবেন না। তাহলে একজন অ্যাভারেজ পাইলটের খরচ কমপক্ষে ধরে নিন প্রায় মাসে তিন থেকে চার লক্ষ টাকা। সেক্ষেত্রে বারো মাসে আপনার পাইলটের স্যালারির পিছনেই খরচ হবে প্রায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকার কাছাকাছি। যেহেতু বিমান কিনে আকাশে উড়বেন, সেক্ষেত্রে এটা তেল তো ভর্তি হবে, তাই না? এমনকি প্রতিদিন যদি এক ঘন্টা করেও যদি আপনি আকাশে উড়ে বেড়ান, সেক্ষেত্রে আপনার এক ঘন্টার জন্য এই বিমানের তেলের খরচ যাবে প্রায় এক থেকে দেড় লক্ষ টাকা, অর্থাৎ বছরে প্রায় এক কোটি টাকার মতো শুধু তেলই যাবে। এখন যেহেতু আপনি এয়ারপোর্টে বিমান রেখেছেন, আপনাকে টেক অফ করতে হবে, ল্যান্ডিং করতে হবে, এরকম একটা বিষয় রয়েছে। এই প্রতিবার ল্যান্ডিং ফির জন্য আপনাকে প্রায় কয়েক লক্ষ টাকা খরচ করতে হবে। আর এতে বছরে প্রায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকার মতো আপনার খরচ হবে শুধুমাত্র ল্যান্ডিং আর টেক অফের পারমিশনের জন্য। এছাড়া বিমান কিনেছেন, এটার ইন্স্যুরেন্স এবং এর মেনটেন্যান্সের পিছনে তো অনেক খরচ থাকে, তাই না? তবে বছরে প্রায় সেখানে এক কোটি টাকার মতো শুধু খরচই করতে হবে। এখন আপনাকে বলে রাখি, আপনার খরচ কিন্তু এখানেই শেষ হয়ে যায়নি, আপনার খরচ কেবল শুরু মাত্র। এছাড়া আপনার বিমানের কাস্টমাইজেশন, বিভিন্ন মেনটেন্যান্স খরচ, এর পিছনে আপনার কত সময় ব্যয় হচ্ছে, প্লাস এগুলো যদি আপনি চিন্তা করে থাকেন তাহলে প্রায় তিরিশ লক্ষ টাকার মতো খরচ হবে প্রতি বছরে। সেক্ষেত্রে চিন্তা করে দেখুন, টোটাল আপনার খরচ আছে প্রায় তিরিশ কোটি টাকা। অর্থাৎ এক বছরে আপনি যদি প্রাইভেট বিমান কিনতে চান তাহলে অবশ্যই প্রায় তিরিশ কোটি টাকার মতো আপনার পকেটে থাকতে হবে, কিংবা ব্যাংকে থাকলেও চলবে। আর ভবিষ্যতে যদি আপনি একটা প্রাইভেট বিমান কিনতে চান তাহলে অবশ্যই আপনার জন্য রইল শুভকামনা।